রিয়ানা নামে একটি নতুন মল শহরে খোলা হয়েছিল এবং কিয়ারা এটি দেখার সিদ্ধান্ত নিয়েছে। তিনি তার স্বামীর ফোন কল তুললেন না। সন্ধ্যা ছয়টা বেজে গিয়েছিল এবং তিনি এখনও বাড়িতে ছিলেন না। তার স্বামী গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন এবং তাকে জানিয়েছিলেন যে তার স্ত্রী নিখোঁজ ছিল। তিনি সকালে শপিংয়ের জন্য গিয়েছিলেন এবং তখন থেকে ফিরে আসেননি। গোয়েন্দা মেহুল কিয়ারার বাড়ি এসে সবাইকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। কন্যা, মা আমাকে মলে নিয়ে যাচ্ছিলেন, তবে শেষ মুহূর্তে আমাকে যেতে মানা করেছিলেন এবং বলেছিলেন যে তিনি অন্য কারো সাথে যাচ্ছেন। দাসী, আমার সাথে ম্যামের মলে যাওয়ার কথা ছিল, কিন্তু তারপর তিনি আমাকে যেতে মানা করেছিলেন এবং বলেছিলেন যে তিনি তার এক বন্ধুর সাথে যাচ্ছেন। স্বামী, আমি অফিসে ছিলাম, কিয়ারা আমার ফোন কলগুলো তুলছিল না, তাই আমি তৎক্ষণাৎভাবে বাড়ি এসেছি। যখন আমি তাকে এখানে খুঁজে পাইনি তখন আমি আপনাকে ফোন করেছিলাম। বন্ধু, কিয়ারা কখনোই আমাকে শপিংয়ের জন্য যেতে বলেননি, এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তাদের বক্তব্য এবং দৃশ্যের বিশ্লেষণ করে কে মিথ্যে বলছেন তা আপনি কি শনাক্ত করতে পারলেন? দাসী বলেছিল যে সে কিয়ারার সাথে শপিংয়ের জন্য যায়নি, তাহলে কিভাবে রিহানা মল থেকে নিয়ে আসা ব্যাগ তার ঘরে ছিল? সে মিথ্যে বলছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।